আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা গোমতী হাসপাতালের পরে এসে রানীবাজার রোডে, রানীবাজার রোড দিয়ে এসে সামান্য দক্ষিণ দিকে আর একটা রাস্তা ঢুকছে, ওই রাস্তাটা দিয়ে ঢুকে আসি কান্দির পার মৌজায়। মূলত আমরা আছি এখন কান্দির পার মৌজায়। তো এখানে যে জায়গাটার উদ্দেশ্যে আসছি, একতলা একটা বিল্ডিং আছে, আর জমির পরিমাণ হলো 6 শতক 33 সেন্ট। দুইটা গ্যাস আছে, দেখিয়ে দেব, কারণ এটা আসলে আগে ভিডিও দেওয়া ছিল, যার কারণে আমি অন্যদিকে আগে কথাগুলি সেরে নিচ্ছি। তো অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকবেন। আর বিশেষ করে যারা পুরনো ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো সাথেই থাকুন, আমি মূল প্লটটাই নিয়ে যাচ্ছি। গ্যাস আছে, আর রাস্তাটা হলো এটা পাকা রাস্তা থেকে বেশি একটা দূর নয়, পাকা রাস্তার থেকে দুই প্লট, পাকা রাস্তা থেকে দুই প্লট ভিতরে 3 নাম্বার প্লটে আছে আমরা। এভারেজ যদি আমি ফুট হিসাবে হিসাব করি তাহলে 100 ফিট হবে। পাকা রাস্তা থেকে 100 ফিট ভিতরে আছে। তবে এই রাস্তাটা আছে 9 ফিট, 10 ফিট পুরো নেই। আমি যেটা আছে আপনাদেরকে আসলে সঠিকটা বলার চেষ্টা করি। এই 9 ফিট রাস্তা দিয়ে এসেই যেমন এই বিল্ডিংটা একতলা বিল্ডিং, তবে বিল্ডিং ভেঙে ফাউন্ডেশন করতে হবে। আর গ্যাস আছে, যে রেজার দেখাচ্ছি আমি, এই যে গ্যাস আছে। আর এখান দিয়ে মুখ পাত যেটুকু আছে এই পর্যন্ত 36 ফিট আছে। এখান থেকে এই যে ওয়ালটা পর্যন্ত, এই ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালটা পর্যন্ত 36 ফিট আছে। তো ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন।
এখানে এই বিল্ডিংটার মধ্যে 4টা রুম আছে আর 2টা গ্যাসের চুলা আছে। টোটালি 3 শতক 36 সেন্ট এখান থেকে বুঝিয়ে দেওয়া হবে। জায়গার সাইজ সুন্দর আছে। এই মূলত জায়গাটা। আর যারা এরকম কান্দিরপাড়ের আশেপাশে জায়গা চেয়েছেন, আরও জায়গা আছে আমাদের ট্রমা সেন্টারের পাশে, মেন রাস্তা থেকে এক প্লট ভিতরে জায়গা আছে। রানীবাজার যে রোড আছে, রানীবাজার রোড থেকে এক প্লট ভিতরে জায়গা আছে। ওখানেও 6 শতক 10 সেন্টের আর একটা প্লট আছে মেন রাস্তা থেকে এক প্লট ভিতরে, কিন্তু প্রাইস চাচ্ছে একটু বেশি, গন্ডা হিসেবেই চাচ্ছে। গন্ডা 1 কোটি 80 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। ওখানে আছে 6 শতক আর 6 শতক 10 সেন্ট। আর এখানে এই জায়গাটা যেটা বলতেছি 6 শতক 36 সেন্ট। ওই জায়গাটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। ওই জায়গাটার প্রাইস তো জানিয়ে দিলাম, 1 কোটি 80 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আর এই জায়গাটা যদি কেউ আগ্রহী হন, এই জায়গাটা গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা 80 লক্ষ, তাও বসলে কথা বলার সুযোগ আছে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। কান্দিরপাড়ের আশেপাশে যারা জায়গা চাইছেন সরাসরি কথা বলবেন, কমেন্ট না করে সরাসরি কথা বলবেন যদি কেউ আগ্রহী হন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যখনই কল করবেন হোয়াটসঅ্যাপে, সন্ধ্যার পর থেকে রাত 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।